তার চাইতে ভালো এই সমস্যা সম্বন্ধে কেউ বোঝেন না, জানেন না। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ কি দেন অপেক্ষা করছি। আমরা এখন আমাদের প্রতিবাদের যে ভাষা, আমাদের চোখের জলের ইতিহাস, বেদনার কথা, ঝঞ্ঝাটের কথা, মানুষের মৃত্যু, জীবন জীবিকা ধ্বংসের কথা আমরা মলয়বাবুর নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নির্দেশে পাঞ্চেতে হয়েছে, মাইথনে হয়েছে, আজকে দুর্গাপুরে হলো। এরপর আরো অনেক পদক্ষেপ হবে। প্রশাসনিক স্তরে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, আমাদের সাধারণ সম্পাদক অল ইন্ডিয়া পার্লামেন্টের লিডার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আমাদের আন্দোলনের কথা বলেন, আমরা নিশ্চয়ই সেটা পালন করব। তবে একটা কথা বলে রাখি, বাংলার মানুষের কষ্ট হলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সইবেন না।
ঠিক আছে, বলছি
এই হওয়ার পরে আজ পর্যন্ত পলি তোলা হয়নি, আপনি বলছেন পঞ্চাশ শতাংশ পলি জমে গেছে। তো এর থেকেও বাঁচার উপায় কিছু নেই? এই আন্দোলন হবে আর এই বারবার ইয়ে হবে যদি কোনো কেউ
না, অ্যাকচুয়ালি দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোটা ভেঙে দিয়েছে বিজেপি। কোঅপারেটিভ ফেডারেলিজম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোটাকে দুমড়ে মুচড়ে খতম করে দিয়েছে বিজেপির কেন্দ্রের সরকার। ভারতবর্ষের সংবিধানটা
না সব আমি করে দিব দিব দেবো।
একেবারে পরিষ্কার করে লেখা আছে, রাজ্যের সাবজেক্ট কি, কেন্দ্রের সাবজেক্ট কি, আবার রাজ্য কেন্দ্র যৌথভাবে কি সাবজেক্ট। দুঃখের বিষয় কি জানেন, ব্রিটিশ আমলে চিন্তা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল, তারপর উনিশশো আটচল্লিশ, তারপর উনিশশো চুয়ান্ন, ছাপান্ন, আটান্ন। মলয়বাবু বললেন সাতটা ড্যাম হওয়ার কথা ছিল, হয়েছে পাঁচটা। তেনুঘাটের কন্ট্রোল এখনো বাংলার হাতে আসেনি, ডিভিসির হাতে আসেনি, এখনো ঝাড়খণ্ড গভর্নমেন্ট নিজের কাছে রেখেছে।
সবই তো কংগ্রেস আমলে।
বলছি হ্যাঁ, নিশ্চয়ই কংগ্রেস বলে সমালোচনা করব না, আর বিজেপি হলে সমালোচনা করব। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম নয়। আমার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay stands for correct step, যেটা রেশনাল, যেটা মানুষের পক্ষে উপকারী, সেই কথাই মমতা বলেন। এই জন্যই তো মমতা, এই জন্যই তো ভারতবর্ষের এত এত পপুলার লিডার। কি হচ্ছে ব্যাপারটা, আমি দু হাজার বারো সালে প্রথম যখন মন্ত্রী হলাম ইরিগেশনের, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে আমি কেন্দ্রের মন্ত্রী পবন বনসালকে চিঠি দিলাম, সে রেকর্ড আছে। তারা বলল টিম পাঠাবো, টিম পাঠিয়েছে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির একটা টিম এসেছিল আর সেচ দপ্তরের একটা টিম এসেছিল। তিন দিন ঘুরে ঘুরে দেখেছে। তারা রেকমেন্ড করেছে অবিলম্বে যদি ড্রেজিং না হয় তাহলে সভ্য না।
আজকে দু হাজার পঁচিশ, তেরো বছর পেরিয়ে গেল।
এখন উপায় কি দাদা?
বলছি বলতে দিন, চোদ্দ সালে বিজেপি এসছে, আজ অবধি নদীর ভাঙনে এক পয়সা দেয়নি, নদীর বালি তোলা মাটি তোলা এক পয়সা দেয়নি, নদীর বাঁধের ইরোশনে এক পয়সা দেয়নি, ডিভিসির ব্যারেজ, পাঞ্চেতের ব্যারেজ, মাইথনের ব্যারেজ, তেনুঘাটের ব্যারেজ, একদিনের জন্য এক ঝোড়া পলি তোলা হয়। মুখ্যমন্ত্রী অন্তত দশবার বলেছেন, চারবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, চিঠি দিয়েছেন, মুখ্য সচিব মনোজ পন্ত পার্সোনালি চিঠি দিয়েছেন, বলেছেন, আমি বলেছি, আমার সচিব বলেছে, জয়েন্টলি বলেছি, মলয়বাবু সিনিয়র মোস্ট মিনিস্টার, অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে জয়েন্ট ডেলিগেশন হওয়ার কথা ছিল, বিজেপি গেল না, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গেলাম দিল্লিতে। আমরা গিয়ে নীতি আয়োগ এবং জলশক্তি মন্ত্রী তার সঙ্গে দেখা করলাম, আমাদের দাবি জানালাম। বিশ্বাস করুন, একটা দিনের জন্য একটা পয়সা বিজেপির গভর্নমেন্ট দিল না। ওয়ে আউট, দিল্লিকে এগিয়ে আসতে হবে। আর তা না হলে আমার মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের একটা পথ বের করতে হবে, কারণ প্রতি বছর বৃষ্টি হবে, এবছর তো আনকন্ট্রোল বৃষ্টি আপনারা জানেন, ছাব্বিশ বছর আগে এরকম হয়েছে, ছাব্বিশ বছর আগে এত বৃষ্টিপাত, ক্যাচমেন্ট এরিয়ার জল এবং এই ডিভিসির ভয়ঙ্কর ব্যভিচার, এই কথাটা আমি বারবার করে বলছি, ভয়ঙ্কর ব্যভিচার।
মানুষ রাজ্য সরকার কি বলবে?
আমাদেরকে না, আমি আজকে সমস্ত ইমেলের কপিগুলো নিয়ে এসেছি, দিয়েছিলাম। কি করে এই যে মলয়বাবু যেটা বললেন, বাস এটা কি জানানো? আমাদের তো বলতে হবে রে ভাই, একটু টাইম দে, আমাদের লোকগুলোকে সরাই, ইভ্যাকুয়েট করি, তাদের রিলিফ অপারেশন করি, হুড়ুস করে ছেড়ে দিল।
দাদা এই।